আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমরা হতর নতর বৈদা বিরান খাবো। মাহাদের নাকি খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে না, আমরা খিচুড়ি গরম দিচ্ছি। ডিম দিয়ে খিচুড়ি ভালো লাগে, আবার উনি যেই রান্না করলো ভাত খাবে।
দিব।
হ্যাঁ, আমার ছেলে ডিম রান্না করতেছে। এই তো আস্তে করে দিও বাবা,
গরম বেশি।
গরম বেশি। আরেকটা দিয়ে দাও আরেক পাশে। ওর যখন যা মন চায় তখন তাই করতে হয়।
এই পাশে একটা
এক পাশে দাও যেন না লাগে একটার সাথে একটা। হ্যাঁ, হুম, বের হয়ে গেছে।
পুরো ভেঙে গেছে গা।
হ্যাঁ, সমস্যা নেই, হয়ে গেছে। হতনত বৈদা বিরান ঝটপট রান্না। আমরা আগে হলুদ মরিচটা পশা একটা উপরে দিছো, একটার সাথে আরেকটা দিছো।
হ্যাঁ, এই যে এখানে একটা দিছি, এখানে একটা দিছি, এখানে একটা দিছি।
হ্যাঁ ঠিক আছে, একটু নেড়ে দাও, নেড়ে দিলে সিদ্ধ হয়ে যাবে আমাদের।
দাঁড়াও, সরো তো আমাদের ওই যে রাবারটা আলাদা করে
ভেঙে ফেলাইও না, উল্টায় দাও যদি পারো।
দাঁড়াও, হই নাই আগে,
আচ্ছা তাহলে ওই করো না, নষ্ট করো না, তুমি রেখে দাও।
হই নাই, হই নাই।
আচ্ছা হয়ে না, ঢাকনা ঢেকে দিয়ে ঢেকে দাও, তাড়াতাড়ি হয়ে যাক। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিতেছে আমার ছেলে, হয়ে যাচ্ছে। আমরা রাত্রে খাবো হতর নতর বৈদা বিরান। না কি খাবো এই মাহাদের জন্যই, কারণ তার পছন্দ। এখন সে ডিম দিয়া ভাত খা, খিচুড়ি খাবে, ভাত খাবে।
কি দেখতেছো? নিয়ে গেছে
সে খিচুড়িও নাড়তেছে। আবার এদিকে আমরা ভাত রান্না করছি। আমার ছেলে, আবু ভাত হয়েছে?
হয়ে গেছে
এই তো ভাত হয়ে গেছে, আমার ছেলেই বসাইছে ভাত। এই যে মাশাআল্লাহ, ভাত অনেক সুন্দর ভাত হয়েছে।
পানি ভালো
যার মন চায় ভাত খাও, যার মন চায় খিচুড়ি খাও।
যার মন চাই হতর নষ্ট করে।
হুম হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যারা যারা এখন আমার ভিডিওটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে ফার্স্ট ক্লাস ভিডিওটা দেখবেন। আমরা প্রথম তেল পেঁয়াজ কষাই নিয়ে তারপর শুধু ঝোল করছি, ঝোলের মধ্যে ডিমটা ছেড়ে দিছি।
কি থাক না একটু,
হয়ে যাচ্ছে আমাদের হতর নতর বৈদা বিরান। এটার নাম হলো হতর নতর বৈদা বিরান। আমার ছেলের খুবই পছন্দ, যখনই মন চায় তখনই সে, এখন আরও দরকার নাই, হয়ে নি কারো, সে হতর নতর বৈদা বিরান খেতে চায়।
একটু শুধু আমি নেই দিই, আমি পাশে পাশে থেকে নিয়ে দিই। ওই গরম তো পাশে পাশে।
হুম হ্যাঁ আচ্ছা ধরুন না, হয়ে যাচ্ছে হতর নতর বৈদা বিরান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।